নমস্কার, Sukanya's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি keema curry recipe. তো চলো কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। এসো তাহলে এই keema curry বানাতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নাও। keema curry করার জন্য আমার লাগবে চিকেন কিমা নিয়েছি। এটা আমি চিকেন কিমাটাকে ভালো করে ধুয়েছি, ধুয়ে নুন, হলুদ আর গোটা গরম মশলা দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। এছাড়া লাগছে আলু কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টক দই। আর এই বাটিটার মধ্যে রয়েছে যে চিকেনটা সেদ্ধ করে যে জলটা বেরিয়েছে সেই জলটা। গুঁড়ো মশলার মধ্যে লাগবে চিনি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর ভালো ঘি। কড়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে যে আলুগুলো আমি কেটে রেখেছি সেই আলুগুলোকে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম, দিয়ে আলুটা ভালো করে ভাজবো। তোমাদের যদি আমার এই keema curry recipe ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমায় জানাবে কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবে, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে তোমার কাছে চলে যাবে। আলুটা কিন্তু খুব ভালো করেই ভাজতে হবে। দেখো আমার আলুগুলো সব লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে ফেলছি। কড়াতে আরেকটু সাদা তেল দিয়েছি। এবার এর ভেতরে তেজপাতা দিলাম, তার সাথে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দিয়ে এটা একবার নেড়ে নেব। দিয়ে যে পেঁয়াজ কুচিগুলো রেখেছি সেই পেঁয়াজ কুচিগুলো এর ভেতরে দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও ভালো করে ভাজবো। তোমরা যদি আমার এই রান্নাটা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করো, রান্নাটাকে লাইক করো, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের এই keema curry recipe. পেঁয়াজটা আমার ভাজা হয়েছে। এবারে এর ভেতরে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। এর সাথে আমি আদা রসুনের যে পেস্টটা রেখেছি সেটাও দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে খুব ভালো করেই কষবো। এবারে যে টমেটো কুচিটা রেখেছি সেই টমেটো কুচিটা দিলাম। টমেটোটাকে এর সাথে মিশিয়ে নিচ্ছি।
একটু টমেটোগুলোকে এইভাবে ভেঙে ভেঙে দিচ্ছি। তো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে ধনে গুঁড়ো দিলাম, তারপর লঙ্কা গুঁড়ো দিলাম, হলুদ দিচ্ছি, জিরে গুঁড়ো দিলাম আর চিনি দিচ্ছি। এখন আমি নুন দিচ্ছি না, কারণ এই যে কিমাটা সেদ্ধ করে রেখেছিলাম যে স্টকটা আছে সেই স্টকটা দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে কষবো। এবার এর সাথে যে টক দইটা আছে সেই টক দইটাও আমি দিয়ে দিচ্ছি। টক দইটা কিন্তু আমি ফেটিয়ে রেখেছি। টক দইটাতে অল্প টক দইটা আমি ফেটিয়ে রেখেছি, কারণ দই দেওয়ার পর অনেক সময় দেখবে ছানা কাটা কাটা হয়ে যায়। তাই যদি দইটাকে অল্প আটা বা ময়দা দিয়ে ফেটিয়ে রাখো তাহলে কিন্তু এই রকম ছানা কাটা হয় না। দেখো এটা আমার খুব ভালো করে মশলাটা হয়ে গেছে। এবারে এর ভেতরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম, তার সাথে কিমা সেদ্ধটাও দিয়ে দিলাম। এগুলো সব ভালো করে আমি মশলার সাথে কষবো। এটা আমার কষা হয়ে গেছে। এবার যে কিমা সেদ্ধ জল বা স্টকটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটু জলও দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে আঁচটাকে একটু কমিয়ে দিলাম। ঢাকা খুলে দেখে নেব যে আলুগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ দেখো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এই যে তোমাদেরকে আমি একটু চেপে চেপে দেখাচ্ছি, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ফেলবো। নামানোর আগে এর ভেতরে আমি একটু গরম মশলা গুঁড়ো দিচ্ছি। আর তার সাথে একটু ঘি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এটা আমার এবার রেডি হয়ে গেছে। গ্যাসটাকে অফ করে দিচ্ছি। গরম গরম কিমা কারির সাথে পরিবেশন করো রুটি, লুচি বা পরোটা।